এমন একটা রাইত কি কোনোদিনও আইব না যে রাইতে তোমার লগে বৃষ্টিতে ভিজুম, তোমার গতরের লগে গতর রাইখা পায়ের লগে পাও মিলাইয়া এক লগে হাঁটুম। এমন একটা রাইত যে রাইতে আমার মেলা জ্বর আইব, জ্বরের ঘোরে আবোল তাবোল বইক্কা তোমারে জড়াই ধরুম, মেলা কান্দুম। গতরের আগুনের তাপ দেখা তুমি আরো শক্ত কইরা বুকের মধ্যে জড়াই নিবা। এমন একটা রাইত কবে আইব যে রাইতে আমি তোমার লগে জায়গা থাকুম, মন ভইরা তোমারে দেখুম, তোমার হাসি মাখা মুখখানা দেখা আমার পরানটা জুড়ায় যাইব। যে রাইতে তুমি থাও না, সেই রাইত আমার কাছে মেলা কষ্টের যায়। এমন করে কত রাইত আমি একা একা পার করি, তাই তুমি আহো না, ভালোবাসো না। এমন রাইতে আমার জ্বর আহে, বুকটা কেমন ভারী হয়ে যায়। সারা রাইত মেলা ঝড় হয়, ঝড় তুফানের লগে বৃষ্টিও হয়। তোমারে কাছে পাইতে মন চায়। এমন একটা রাইত আইতো যদি, যে রাইতে তুমি আমার পাশে বইসা থাকবা, আমি ফ্যাল ফ্যাল করে তোমার মুখের দিকে চায়া থাকো, মন চাইলেই তোমারে ছুঁয়া দেখো, তোমার লগে সারা রাইত ফিস ফিস করে কথা কও। এমন দুঃখ ভরা রাইত আমি কেমনে পার করবো কও? এমন একটা রাইত যদি আইতো যে রাইতে তুমিও আসো, জ্বরও আছে, আমি সেই রাইতে না ঘুমায়া খালি তোমারে দেখতাম, তোমার মুখের হাসি দেখতাম, তুমি আমার কপালে হাত রাখতা, ঠোঁটে পাগলের নাহান চুমা খাইতা, তোমার আদর পায়ে আমি জগতের ব্যাবাক রোগ থেকে সাইরা উঠতাম। এমন রাইত কি কোনোদিনও আইব না যে রাইতে তুমিও আছো, আবার আমার মেলা জ্বরও আইছে, মনের অসুখ তুমি সারাই তুলতা মেলা আদর দিয়া। আদর দিতা না কও, দিতা না? বুকের মধ্যে জড়াই নিবা না আমারে? নিবা না বুঝি?